আমাদের অনেক সময় যে কোনো পিডিএফ ফাইলকে ওয়ার্ডে কনভার্ট করার প্রয়োজন পড়ে অথবা এডিট করার প্রয়োজন পড়ে। তো আমরা অনেকেই জানি না কিভাবে একটি পিডিএফ ফাইলকে ওয়ার্ডে কনভার্ট করব অথবা পিডিএফ ফাইলকে এডিট করব। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটি পিডিএফ ফাইলকে আপনি সহজেই ওয়ার্ডে কনভার্ট করবেন অথবা এডিট করবেন। তো এই কাজটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা স্ক্রিনে দেখি কিভাবে একটি পিডিএফ ফাইলকে খুব সহজেই ওয়ার্ডে কনভার্ট করা যায় বা এডিট করা যায়। এই জন্য আপনার একটি ব্রাউজারে ওপেন করতে হবে। তো আমি একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। ব্রাউজারে আপনি সার্চ করবেন পিডিএফ পিডিএফ গিয়ার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনে যে পিডিএফ গিয়ার নামে একটি লেখা সার্চ করবেন, এরপর এন্টার প্রেস করবেন। করলে প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে অর্থাৎ P D F gear free P D F editor, আপনাকে এখানে একটি ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে আপনার সামনে একটি ইন্টারফেস চলে আসবে যেখানে লেখা আছে ফ্রি ডাউনলোড। আপনি ফ্রি ডাউনলোডে এটি ক্লিক করে দেবেন। আমি আপনার ভিডিওর স্বার্থে অলরেডি আগেই ইনস্টল করে গেছি, আপনাদেরকে এখন আমি দেখাবো। আপনারা সেম ফ্রি ডাউনলোডে ক্লিক করলে আপনার এই সফটওয়্যার ডাউনলোড হয়ে যাবে, এরপর ইনস্টল করে নেবেন কম্পিউটারে। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এটি কাজ করে। দেখুন আমি এখানে সফটওয়্যারটি ডাউনলোড করেছি পিডিএফ গিয়ার, আমি এটি ওপেন করে দেব। আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, P D F to Word, Word to P D F, অর্থাৎ এখানে অনেকগুলো অপশন রয়েছে। আপনি যে অপশনটি কাজ করতে চান সেটি ক্লিক করবেন। আমি পিডিএফ টু ওয়ার্ড কনভার্ট করব, এই জন্য এটি ক্লিক করে দিচ্ছি। অ্যাড টু ফাইল ক্লিক করবেন। আপনার যে ফাইলটিকে আপনি পিডিএফ থেকে ওয়ার্ডে কনভার্ট করবেন সেই ফাইলটিকে আপনি অ্যাড করে নেবেন। আমি এই ফাইলটিকে অ্যাড করে নিয়েছি পিডিএফ ফাইলকে। এরপর কনভার্টে ক্লিক করবেন। কিছুটা সময় নেবে এটি কনভার্ট হওয়ার ক্ষেত্রে। তো অলরেডি আমার এটি কনভার্ট হয়ে গেছে। আমি এখন একটু ওপেন করে নিব। দেখুন পিডিএফ ফাইলটিকে সহজেই ওয়ার্ডে কনভার্ট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে এডিট করে দেখাচ্ছি। দেখুন আমাদের এই লেখাটাকে আমি মুছে ফেলবো। আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। পিডিএফ ফাইলটিকে ওয়ার্ড করার পর আপনি যেখানে ইচ্ছা সরাতে পারবেন। এভাবে খুব সহজেই আমরা পিডিএফকে ওয়ার্ড করতে পারি। এরপর যদি আপনি চান যে কোনো পিডিএফ ফাইলকে এডিট করবেন, তাহলে আপনাকে প্রথমে এখানে ফাইলটিকে আপলোড করে নিতে হবে। ওপেন টু ফাইল, এখানে একটা আপলোড করে নেবেন। আপনি যে ফাইলটিকে পিডিএফ থেকে এডিট করতে চাচ্ছেন পিডিএফকে, সেই ফাইলটিকে ওপেন করে নেবেন। আমি এই ফাইলটিকে যেহেতু এডিট করবো, তাই এই ফাইলটিকে আমি ওপেন করে নিচ্ছি পিডিএফকে।
দেখুন ফাইলটি ওপেন হয়ে গেছে। এখন আমি চাইলে এখানে এটিকে এডিট করতে পারবো। এই জন্য আপনাকে যেতে হবে এডিট অপশন উপরে, যাওয়ার পরে এখানে দেখেন এডিট টেক্সট নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেন। দেওয়ার পরে আপনি যে লেখাটিকে এডিট করতে যাচ্ছেন, অর্থাৎ আমি এটাকে মুছে ফেলবো, এখানে নতুন কিছু লিখবো। দেখুন অলরেডি মুছে ফেলেছি। এখন আমি যদি লিখতে চাই অলরেডি আমার এখানে লেখা আসবে। তো সেক্ষেত্রে আপনি লেখার পূর্বে অবশ্যই আপনার যে ফরম্যাট সেটিকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনি চাইলে এখানে ইচ্ছা মতো লিখতে পারবেন। দেখুন আমার লেখা হচ্ছে, আমি যা চাচ্ছি সেখানে লেখা হচ্ছে। তো আপনি চাইলে আপনার লেখাটিকে এখানে সহজেই এডিট করতে পারবেন। তো এইভাবে আমরা যে কোনো পিডিএফ ফাইলকে ওয়ার্ডে কনভার্ট করতে পারি অথবা এডিট করতে পারি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন।